একটা ছোট্ট পরিকল্পনা, একটু অপেক্ষা, আর তারপরে শুরু হলো একটা বড় সুন্দর ভ্রমণ খুলনা ইউনিভার্সিটির দিকে। বন্ধুর জন্য অপেক্ষা করতে করতে এক গ্লাস ঠান্ডা আখের রস খেয়ে নিলাম। অবশেষে বান্ধবী এলো, আর তারপরে শুরু হলো আমাদের যাত্রা। চলে গিয়েছিলাম খুলনা ইউনিভার্সিটি। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত এই খুলনা ইউনিভার্সিটি শুধু পড়াশোনার জায়গা না, এটি এক জীবন্ত প্রাকৃতিক সৌন্দর্যের চিত্রপট। বিশ্ববিদ্যালয় গেট পার হতেই চোখে পড়ল গাছগাছালি, সুশৃঙ্খল সাজানো রাস্তা আর বিশাল বিশাল গাছের সারি। পাখির ডাক, হালকা বাতাস, সব মিলিয়ে মনটা যেন ফুরফুরে হয়ে উঠল। আমরা গল্প করতে করতে ইউনিভার্সিটির ভিতরে যাচ্ছিলাম, আর ভিতরে যেয়েই আমরা প্রথমেই সোজা চলে গেলাম লেক পাড়ে, কারণ এই গরমে ঘুরতে বের হলে সবাই চায় প্রশান্তির একটা জায়গা। সবার সাথে বসে আড্ডা চলল অনেকক্ষণ। কেউ পুরনো মজার গল্প শোনাচ্ছিল, কেউ বলছিল নতুন স্বপ্নের কথা। মাঝে মাঝে নিস্তব্ধ তাকিয়ে থাকা চারপাশের দিক, সব মিলিয়ে একটা শান্ত, সহজ অথচ ভীষণ আপন অনুভূতি ছিল। গাছের ছায়ায় পথ চলা, পাখির ডাক আর বাতাসে মিশে থাকা এক অন্যরকম প্রশান্তি। আর বান্ধবীদের সাথে মুহূর্তটা ছিল অসাধারণ। লেক পাড়ে অনেক সময় বসে থাকার পরেই শুরু হলো পুরো ক্যাম্পাস ভ্রমণ। এক এক করে ইউনিভার্সিটির সব দিক ঘুরে দেখলাম। স্থাপত্য, খোলা মাঠ, ছাত্রছাত্রীদের ব্যস্ততা, সব মিলিয়ে এক জীবন্ত প্রেক্ষাপট। ইউনিভার্সিটির সকল দিক ঘুরে দেখতে দেখতে আমাদের দিনটা অনেক সুন্দরভাবে পার হলো, আর আমরা সকলে অনেক মজা করলাম। যদিও ইউনিভার্সিটিতে আগে অনেকবার এসেছি, কিন্তু বন্ধুদের সাথে ছিল এই প্রথম। এর জন্য বন্ধুত্বের মুহূর্তের সঙ্গে ইউনিভার্সিটি ঘোরার মুহূর্তটা খুবই দারুণ ছিল।